এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আরও এক তথ্য সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তত্ত্ব হইল প্রতি প্রত্যেক মানব দেহর মধ্যে বসবাসকৃত লতিফায় কলব রুহুর সঠিক রুহানি আলম সম্পর্কে আমাদের আজকের পর্বে কিছু আলোচনা সম্পূর্ণ দলিল অনুসারে এবং সঠিক এলমে তাসাউফ মতে আধ্যাত্মিক দৃষ্টি অনুযায়ী করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত কলব রুহুর সেই রুহানি আলম সম্পর্কে যদি বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সঠিক রুহানি হিসাব অনুযায়ী উপলব্ধি করিতে সক্ষম হইতে পারে, তবে প্রত্যেক ব্যক্তি তাহার নিজ দেহকৃত কলব রুহুর হাকিকত সহ সিরাতাল মুস্তাকিমের সঠিক হাকিকত সম্পর্কে আরও বহু এলেম অর্জন করার জন্য অবশ্যই সক্ষম হইতে পারিবে সম্পূর্ণ রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে ইনশাআল্লাহ তাআলা। কারণ প্রত্যেক দেশ এবং দুনিয়ার সমস্ত মানব গোষ্ঠীর দেহর মধ্যে বসবাসকারী কলব রুহুর আলম হইল আলমে মালাকুত মোকাম, যে মোকাম এই নীলে আসমানের ওপর। উক্ত আলমে প্রত্যেক লতিফায় কলব রুহুর স্থায়ী আলম, অর্থাৎ স্থায়ী বসবাস, যাহার কারণে সেই মহান নবী পাক সালাতুসালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে সিরাতাল মুস্তাকিমকে ইশারা করিয়া তিনি এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, পবিত্র কলমা শরীফ হইল একটি গাছের মতো, যে গাছের শিকড় প্রত্যেক মমিন বান্দাগুণের সিনার মধ্যে, আর উক্ত গাছের ডালপালা আসমানের ওপরে সেই মহান আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত।
কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল, উক্ত কলমা শরীফের সেই গাছ আসলে কি বস্তু, তাহার সঠিক হাকিকত সম্পর্কে যদি প্রকৃতপক্ষে উপলব্ধি করা যায়, তবে উক্ত উল্লেখকৃত লতিফায় কলব সম্পর্কে আমরা সঠিক উপলব্ধি করিতে অবশ্যই সক্ষম হইব। কারণ উক্ত লতিফায় কলব হইল সেই মহান আল্লাহ পাকের চারজন বাতিনি ফেরেশতা। তিনি উক্ত চারজন বাতিনি ফেরেশতার রুহুকে একসঙ্গে ফানুস করিয়া ফের এই প্রত্যেক মানব গোষ্ঠীর লতিফায় কলব সৃষ্টি ফরমায়, যাহা প্রত্যেক মানব দেহর সিনার বাম সাইডে উপস্থিত রাখা রয়েছে। উক্ত কলবের যে চারজন বাতিনি ফেরেশতা, এদের নাম কোরআন শরীফে বলা রয়েছে এবং এদের কাজ কারবার, এদের যে পরিচয়, এদের হিসাব নিকাশ সম্পর্কে দলিল প্রমাণ, দলিল প্রত্যেক দলিল অর্থাৎ কোরআন শরীফ এবং হাদিস শরীফে বিভিন্ন স্থানে দলিল রয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বহু হাদিস ফরমায় এ কলব সম্পর্কে। কোরআন শরীফের মধ্যে বহু জায়গায় বহু জায়গায় এই কলব সম্পর্কে সেই মহান আল্লাহ পাক খোদ এরশাদ ফরমায়। কারণ উক্ত কলব রুহুকে যদি ঠিকভাবে প্রকাশ করা যায়, তখন এই কলমা শরীফের যে গাছ, কলমা শরীফ যে গাছ, এই গাছকে আমরা সঠিকভাবে চেনার জন্য সক্ষম হইতে পারিব। কারণ হচ্ছে কি, এই কলবের মধ্যে যে চারজন প্রাণী রয়েছে, এদের নাম হইল সানোবার, সেলিম, মুনিব এবং শহীদ। এখন এর মানে যে প্রথম নাম্বার কলব যিনি, এনার নাম হইল সানোবার, যাহাকে হুজুর পাক মমিন বান্দার সিনার মধ্যে শিকড় ফরমায়, ওই গাছের শিকড় হচ্ছে এই কলবে সানোবার। আর ডালপালা হইল কারা? সেলিম, মুনিব, শহীদ। কিন্তু প্রয়োজন হইল কি, এই গাছের যে গাছ, এই গাছের প্রথমে চারা বাহির করা, এর বীজ রোপণ করা।
এই বীজ যদি সিনার মধ্যে না গাড়া যায়, দিলের মধ্যে, তো কোনো সময় জানি এই গাছের থেকে বীজ থেকে মানে ওই ওখান থেকে চারা, এই কলমা শরীফ গাছের কোনো সময় চারা বাইর হবে না। আর এই গাছের বীজ হইল কি ইয়ে ইসমে আজম আল্লাহু জিকির। এখন এই বীজ গাড়ার জন্য, যেমন শোনো, এই মাটিতে যদি আমরা কোনো বীজ গাড়ি বা রোপণ করি, তো প্রথমে মাটিকে গর্ত করতে হয়, মাটি খুঁড়ে অনেকটা ফাঁকা করতে হয়, ফের ওর হাইট অনুযায়ী ওই বীজকে ওই মাটির ভিতরে রাখা হয়। রাখার পরে ওখান থেকে ধীরে ধীরে ওই বীজের থেকে একটা চারা বাহির হয়। ঠিক তদ্রূপ অনুযায়ী এই মানব দেহর সিনার ওপরে এই শয়তানি পর্দা রয়েছে 1,80,000। এই পর্দাকে যদি না কাটা হয় তা কোনো সময়ের জন্য এই ইসমে আজমের বীজ সিনার মধ্যে কোনো ব্যক্তি উপস্থিত করিতে কোনো মতে সম্ভব সক্ষম নয়। এই ইসমে আজমের বীজকে যদি সিনার মধ্যে গাড়া যায় তখন ওখান থেকে চারা বাহির হবে, যদি ওর ঠিকভাবে ব্যবস্থা করা যায়। কারণ এটাকে বলা হয় হাইবারনেশন, স্পিরিচুয়াল হাইবারনেশন। যেমন আল্লাহ পাক হাদিস কুদসির মধ্যে উনি ফরমায়া কুনতুম কানজান মাকফিয়ান, যে হাদিস, এই হাদিস তো প্রায় সবাই জানে, এই খুব বড় হাদিস। এই হাদিসের মারফত তিনি মানে প্রকাশ ফরমায়া যে আমি তো জাতে কাদিমের মধ্যে একটা গোপন ভান্ডার হিসাবে উপস্থিত ছিলাম। তো কি কারণে প্রকাশ হয়েছে? প্রকাশ হয়েছে এই সংসার বানাবার জন্য। প্রথমে হুজুর পাককে তিনি সৃষ্টি ফরমায়, লাউলা কালামা খালাকতুল আফলাক, পরিষ্কারভাবে ফরমায়া আগার যদি আমি আপনাকে সৃষ্টি না করতাম তো ইয়ে কুল মখলুকাত সংসার কিচ্ছু সৃষ্টি করতাম না, আমি সবকিছু সৃষ্টি করিয়াছি আপনার জন্য, আপনার কারণে। আমি তো ও গোপন ভান্ডারের মধ্যে খাজানা হিসাবে একটা উপস্থিত ছিলাম। এখন এই যে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত ঠিক যেভাবে প্রকাশ ফরমায়া, এই প্রকাশ ফরমানের যে হিসাব কিতাব, এটা আসলে বহুত লম্বা চওড়া কাহিনী, এ সম্পর্কে আরো বহু আলোচনা আমার করা আছে। এই প্রকাশের হিসাব কিতাব কি। এখন এই যে ব্যাপারটা কলবের যে বিশাল হিসাব কিতাব, এটা কলব হচ্ছে সবচেয়ে এই আধ্যাত্মিক রাস্তা, স্পিরিচুয়ালের মধ্যে মেন বস্তু। কলব যদি আমরা প্রকাশ করিতে না পারি তা সিরাতাল মুস্তাকিমের কোনো রাস্তা পাওয়া যাবে না, না কোনো সময় জন্য সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলা যাবে। কারণ সিরাতাল মুস্তাকিমের যেটা রাস্তা, এটা হইল রুহানি রাস্তা, এটা কোনো সাধারণ দুনিয়াদারি রাস্তা না। এখন এই রাস্তায় চলতে হলে এই রুহানি স্তরের, রুহানি মোকামের সবকিছু জানার, রুহানিয়াত শেখার প্রয়োজন আছে। যেমন দুনিয়ার রাস্তায় চলতে গেলে আমরা যদি কোনো নতুন জায়গায় যাইতে চাই, দূরের রাস্তা, তো ওর সম্পূর্ণ আমাদের জানার দরকার হয় যে কোন গাড়ি থেকে কোন গাড়িতে উঠতে হবে, কোথার থেকে কোথায় নামতে হবে, কোথার থেকে কোথায় স্টেশন পড়ে, ট্রেনের এরপরে কোন স্টেশন আসবে, এরপরে কোন স্টেশন আসবে, বা গাড়িতে হলে ঠিক এইভাবে আমাদের এটা জানকারি হাসিল করার দরকার আছে, যে জানকারিকে বলা হয় হেদায়েত। কথা বোঝা গেছে? এখন এই রুহানিয়াত শেখা, রুহানিয়াতকে জানা, রুহানিয়াতকে বোঝা, এটা হলো হেদায়েত। আর হেদায়েত হচ্ছে কি, আমরা এই যে আলমে বসবাস করি, এই আলমকে কি বলা হয়? এই আলমকে বলা হয় আলমে নাসুত। উর্দু মে এই পৃথিবী অর্থাৎ দুনিয়াকে আলমে নাসুত বলা হয়। এরপরে হচ্ছে এই যে নীলে আসমানের ওপরে মালাকুত, যেখানে হচ্ছে এই আমাদের কলব রুহুর অরিজিনাল আলম। এরা হচ্ছে ওই আলমের মাখলুক, কিন্তু আমাদের সিনার মধ্যে তাদেরকে গস্থিত রাখা হয়েছে আমাদেরকে ওই আলমে যাওয়ার জন্য। এখন এই কলব রুহুর আলম হইল মালাকুত, এরপরে আনকাবুত, এরপরে জবরুত, এরপরে লাহুত, ওয়াহাদিয়াত, আহাদিয়াত, এই সমস্ত রুহানি মোকাম, রুহানি আলম, এই যে ব্যাপারগুলো জানা বোঝা, এইটাকে বলা হয় হেদায়েত। আর হেদায়েত মানে হচ্ছে জানকারি। এই সম্পর্কে রুহানিয়াত যতক্ষণ পর্যন্ত জানা বোঝা শেখা না যাবে, ততক্ষণ পর্যন্ত সিরাতাল মুস্তাকিমের রাস্তায় কেউ চলতে পারবে না। তাই সে যত বড় বিদ্যার পণ্ডিত হোক না কেন, কারণ কেতাবের মাধ্যমে, কেতাবি এলেম দ্বারায় রুহানিয়াতে কোনো সমাজ জন্য কোনো ব্যক্তি চলতে পারবে না। কারণ কেতাবি এলেমের মাধ্যমে রুহানি কিচ্ছু কোনো ফল হয় না। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত সূরা নূরের মধ্যে ফরমায়া যে আমি যাহাকে হেদায়েত করি আমার নূর দ্বারায়, কেতাব দ্বারায় নয়, কেতাবের মাধ্যমে নয়।
তবে বোঝা গেছে, এই কিতাবি বিদ্যা আলাদা জিনিস আর রুহানিয়াত আলাদা জিনিস। এখন বর্তমান সমাজের যে অবস্থা, মানুষের যদি কোনো কথা বলা হয় তা কিতাবের সঙ্গে যদি মিল না হয় তাহলে সে কথা তারা মানতে রাজি না, তাই না? তা এই জন্য আমি যখনই কথা বলি তখন কেতাব, যেটা কেতাবি বিদ্যা, কিছুটা কেতাবি বিদ্যার সঙ্গে মিলাইয়ে কথা বলি, কারণ আমার প্রত্যেকটা কথার মধ্যে কোরআন, হাদিস এবং মানব দেহ তিনটে দলিল পাওয়া যায়। এই তিন জায়গায় খোঁজ করলে কোনো জায়গায় না কোনো জায়গায় এর প্রমাণ দলিল অবশ্য পাওয়া যায়। কথা বোঝা গেছে? যাই হোক, এখন এই ব্যাপার হইল আমাদের এই কলবের ওপরে যে মতলব যে পর্দা রয়েছে, এটাকে এই ইসমে আজমের বীজ হাইবারনেশনে নেওয়ার জন্য প্রথমে এই পর্দা কাটতে হবে। কারণ এই কলবের ওপরে শয়তান 1,80,000 শয়তানি জাল দ্বারায় এই কলবের রুহুগুনকে শয়তান সঠিকভাবে কবজা করিয়া প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে উক্ত শয়তান গুমরাহ করিয়া ভুল পথে সামিল করিয়াছে। ইয়ে সম্পূর্ণ প্রত্যেকের সাথে এই অবস্থা, যার কারণে সেই মহান আল্লাহ পাক ইরশাদ ফরমায়া, ইয়া ওমাই ইউমিন বিল্লাহি ইয়াহাদি কলবাহু। সূরা তাগাবুনের মধ্যে, সূরা তাগাবুনের 11 নম্বর আয়াতে আপনারা দেখবেন ওখানে পরিষ্কারভাবে বলা রয়েছে। কারণ আল্লাহ পাক ফরমায় যে তোমরা আমার সঠিক জাতের ওসিলায় গ্রহণ করিয়া আমার ওপরে যদি ঈমান স্থাপন করিতে পারো, তখন তোমাদের রুহানি দায়িত্ব অর্থাৎ কলবকে পরিচালনা করার যত দায়িত্ব আমি খোদ, আমি নিজেই তোমাদের কলবকে হেদায়েত হওয়ার জন্য পরিচালনা করব। কারণ এখানে হুজুর পাক একটা হাদিসে বলিছে যে আদম, বনি আদম বা আদম সন্তানের কলব আল্লাহর এই দুই আঙুলের মাঝখানে থাকে। এই দুই আঙুল আল্লাহর দুই আঙুলের মাঝখানে থাকে, তাহাদের ব্যবহার অনুযায়ী আল্লাহ নিয়ন্ত্রণ করে। বনি আদমের ব্যবহার অনুযায়ী, কার্যকলাপ অনুযায়ী আল্লাহ তাহাদের কলবকে নিয়ন্ত্রণ করে। কথা বোঝা গেছে? এখন আমরা যদি ঠিকভাবে মানে আল্লাহর সঙ্গে ব্যবহার করতে পারি, তাহলে পরিষ্কারভাবে আল্লাহ আমাদেরকে নিয়ন্ত্রণ করে রুহানি হিসাব অনুযায়ী কলবকে হেদায়েত হইবার জন্য।
তাই হাদিস কুদসির কোনো এক জায়গায় আল্লাহ ফরমায়া বা হুজুর পাক ফরমায়া যে তোমরা আল্লাহর চরিত্রে চরিত্রবান হও এবং আল্লাহর স্বভাবে স্বভাব গুণান্বিত হও, আল্লাহর যে গুণ ওই গুণে গুণান্বিত হও। ইয়ে হাদিস সম্পর্কে তো বহুত লম্বা কথা, কোরআন শরীফে যাও তো আরো লম্বা কথা। লেকিন আমাদের সবচেয়ে জানার বিষয় হইল কি যে আমরা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় কিভাবে চলতে পারবো। আর সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার জন্য দুইটা মেন প্রবলেম, একটা হচ্ছে কি আমাদের কলবকে সবাল করা, দ্বিতীয় হচ্ছে কি এই কলবের ওপরে লতিফায় নফসের যে একটা অত্যাচার রয়েছে এটাকে কন্ট্রোল করা। এই দুইটা জিনিস যদি আমরা ক্লিয়ার ভাবে মানে নিয়ন্ত্রণ করিতে পারি তাহলে কিন্তু আমরা সিরাতাল মুস্তাকিমের রাস্তা পেয়ে যাবো এবং ওই রাস্তায় চলতেও পারবো। এখন ওই রাস্তা পাওয়া আর চলার জন্য একজন সুশিক্ষিত গাইডের প্রয়োজন আছে। যে কথা আল্লাহ পাক এখানে বলেছে কোরআন শরীফের মধ্যে, কোরআন শরীফের মধ্যে উনি পরিষ্কারভাবে ফরমায়া যে ওয়ামাই ইউমিন বিল্লাহি ইয়াহাদি কলবাহু। এই আয়াতের সবচেয়ে বড় মানে হচ্ছে কি ওসিলার ব্যাপারে এখানে উনি পরিষ্কারভাবে ইশারা ফরমায়, যে কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলায়া মান সালাকা তরিকি ফাহুয়া আওলাদি। এই কারণে হুজুর পাক খোদ ফরমায়া যে তোমরা আমার তরিকা, আমার আহলে বায়াতের আমার তরিকা অনুযায়ী আমার আহলে বায়াতকে অনুসরণ করিবে, তাহলে তোমরা কেউ কোনো সময় হেদায়েতের রাস্তা হইতে পথভ্রষ্ট হইবে না। কারণ আল্লাহ খোদই হেদায়েত ওই সময় নিয়ন্ত্রণ করে। যখনই আমরা সঠিক রাস্তার মধ্যে সামিল হয়ে যাব, সঠিকভাবে চলার আমাদের মতলব সবকিছু তৈরি হয়ে যাবে, তখন আল্লাহ খোদ আমাদেরকে পরিচালনা করে। আর আল্লাহ যাকে পরিচালনা করে তার কোনো সময় ভুল পথে ভুল রাস্তায় আল্লাহ নিয়ে যায় না। কারণ এই যে হাইবারনেশন আর জার্মিনেশনের যে হিসাব কিতাব, এই প্রথমে একটা গাছ বাহির হয় মাটির মধ্যে থেকে, ওই বীজ থেকে, ফের ওই গাছটার যখন আমরা ঠিক মতন মানে কি কয় এটারে দেখভাল, যেটা নিয়ন্ত্রণ বলে, পানি কাজে দেওয়া, ওর ঘিরে মিরে রাখা যেন কোনো গরু ছাগলে না খাতে পারে, তখন ও ধীরে ধীরে বড় হয়ে যায়। এইবার বড় হওয়ার পরে ও তখন আর ওই চারা থাকে না, প্রথমে থাকে চারা, এরপরে হয় বিশাল বড় গাছ, গাছের থেকে ডালপালা ইত্যাদি একদম চারিধারে ছড়াই ফেলে। ঠিক আল্লাহ ও তদ্রূপ অনুযায়ী এই সংসারকে বিস্তার ফরমায়।
তাই হাদিস কুদসিতে তিনি ফরমায়া কি, এখানে তিনি পরিষ্কারভাবে ফরমায়া, আল ইনসানু সিররাই ওয়া আনা সিররুহু। অর্থাৎ এখানে উনি পরিষ্কার মানে মানব গোষ্ঠীকে ইশারা ফরমায়া যে দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠী আমার সবচেয়ে গুপ্ত রহস্য, আমার যত গুপ্তভেদ আছে তার মধ্যে সবচেয়ে মানব হচ্ছে আমার গুপ্তভেদ, আর আমি হইলাম তাহাদের নিগূঢ় তত্ত্ব। এই নিগূঢ় তত্ত্ব হচ্ছে কি, যখন এই কলমা তৈয়াবের যে গাছ সম্পর্কে হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লাম এখানে ইশারা ফরমায়, এই গাছ থেকে চারা বাহির করা যাবে, চারা থেকে ডালপালা বাহির হবে, তা ধীরে ধীরে একের পর এক যখন আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে, তাহার মানে তাহার সঙ্গে তাহার নৈকট্য লাভ করিতে পারিবে, তখন ওই সময় যাইয়ে তাহার নিগূঢ় তথ্য পাওয়া যাবে। কথা বোঝা গেছে? কারণ তিনি পরিষ্কারভাবে ফরমায়া যে আমার কিছু মাকলুক আছে, যে মাকলুক সম্পর্কে আমি ছাড়া আর অন্য কোনো আমার মাকলুকেরা খোঁজ খবর রাখে না। সে মাকলুক কি? এই লতিফায় কলব মাকলুক। ওই মাকলুক তো অনেক, তার মধ্যে লতিফায় কলব একটা। এই লতিফায় কলবকে আল্লামুল আসমা বলা হয়। যে এলেম হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে, আদম আলাইহিস সালাতু সালামকে তিনি প্রদান ফরমায়াছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে এলেমের মাধ্যমে তিনি তাহাকে খলিফা বানাইছেন, অর্থাৎ তাহার প্রতিনিধি। আদম খোদ তাহার প্রতিনিধি ছিল, কিন্তু আদম আওলাদেরাও তাহার অবশ্যই প্রতিনিধি। এখন আমাদের মধ্যে আল্লাহর যে প্রতিনিধিত্ব বস্তু রয়েছে, এটাকে যদি আমরা প্রকাশ করিতে সক্ষম না, এটা কমজোরি কাদের, আমাদের না আর অন্য কারোর? এটা বোঝার প্রয়োজন আছে, এখানে জানার প্রয়োজন আছে, এগুলো উপলব্ধি করার প্রয়োজন আছে। এই কারণে এই সিরাতাল মুস্তাকিমের রাস্তা দরকার হয়, গাইড দরকার হয়। এই রাস্তায় চলার জন্য বহু মেহনত করিতে হয়, সাধনা, সিদ্ধি, মুরাকাবা, মুশাহেদার মাধ্যমে তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফি ঈমান। এরপরে যখন তাজাল্লি রুহ হয়, তখন এই রুহু বিভিন্ন আলমে অতিক্রম করিতে পারে। কারণ আমাদের মধ্যে তো বহু রুহ রয়েছে, বহু, আর প্রত্যেকটা রুহুর সঙ্গে একটা করে ব্যারিগার্ড রয়েছে। সূরা তারিকের মধ্যে একথা পরিষ্কারভাবে বলা আছে। আর এই ব্যারিগার্ড সম্পর্কে বহু আলোচনা রয়েছে, কেন এই রুহুদের সঙ্গে একটা ব্যারিগার্ড দেওয়া হয়েছে এ সম্পর্কে পরে আরো কোনোদিন আলোচনা করা হইবে। এখন আলোচনা তো শুরু করলে শেষ করা যায় না, আলোচনা বহুত লম্বা হয়ে যায়। এত শর্ট করে আলোচনা যা একটা একটা সাইড নিয়ে আলোচনা হচ্ছে, কারণ আজকের আলোচনা হইল সির্ফ কলবের ব্যাপারে। এখন আমাদের মধ্যে যে এতগুলো রুহু, এর মধ্যে মেন দুইটা সাইড, একটা হচ্ছে কি নফসানি রুহু আর একটা হলো ইনসানি রুহু। এখন এখানে এই দুই রুহুর মাঝখানে রয়েছে একটা মানবাত্মা। এই মানবাত্মাকে পরমাত্মার সঙ্গে মিলানোটা হচ্ছে মেন ইবাদত। এই মানবাত্মা যখন পরমাত্মার সঙ্গে মিশতে পারবে, পরমাত্মার সঙ্গে মতলব ওনার সম্পর্ক হয়ে যাবে, তখনই ব্যক্তি মুক্তি লাভের আশা করতে পারে। আর ওই ব্যক্তি ওই সময় ওলি হতে পারে। কথা বোঝা গেছে? ওলি তাহাকেই বলে যে আল্লাহর নৈকট্য অবস্থায় তাহার দিদার লাভ করিয়াছে। এখন এই মানে আমাদের যে মানবাত্মা, এটারে এই যে জীবাত্মা যেটারে বলা হয়, জীবাত্মা আলাদা জিনিস আর নফস আলাদা জিনিস, আর শয়তান আরো আলাদা জিনিস। এখন এই রুহানি যে ব্যাপারগুলো, এইগুলো সম্পূর্ণ উপলব্ধি করার একটা বিরাট প্রয়োজন আছে, যে কারণে রুহানিয়াত শেখার দরকার। রুহানিয়াত শেখার নামই হলো হেদায়েত, আর হেদায়েত মানে হইল জানকারি। যতক্ষণ পর্যন্ত ব্যক্তি রুহানিয়াত না শিখিতে পারিবে, ততক্ষণ পর্যন্ত সে তার মুক্তি সম্পর্কে উপলব্ধি করার জন্য কোনো মতে সক্ষম নয়, তাই সে যত বড় বিদ্যার পণ্ডিত হোক না কেন। কথা বোঝা গেল? এই হইল মূল কথা। এখন এই রুহানিয়াত শেখার জন্য নিজে কোনো সময়ের জন্য নিজেকে চেনা যায় না, নিজেকে উপলব্ধি করা যায় না, নিজের মধ্যে কি ব্যাপার স্যাপার রয়েছে এগুলো সে বুঝতে পারে না। ঠিক একজন সুশিক্ষিত রুহানি উস্তাদের প্রয়োজন। এখন রুহানি উস্তাদ শিক্ষক যারা, এদের গাইডের মাধ্যমে চলতে হয়। এখন যদি এই ধরনের কোনো ব্যক্তি কেউ পেয়ে যায় তাহলে তো খুব ভালো। এখন যদি কেউ না পায়, আর যদি কেউ এই ব্যাপারে উপলব্ধি করার, এই রাস্তায় চলার, নিজের মুক্তি সম্পর্কে একটা সাকসেসফুল হওয়ার চিন্তা ভাবনা থাকে, তাহলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে যদি কেউ সম্পর্ক করে তা আমার ওয়াদা, আমি তাদেরকে সঠিক সহযোগিতা করব, যে সহযোগিতার মাধ্যমে তারা কোনো না কোনো দিন গন্তব্যস্থলে পৌঁছে যাবে। এটা হচ্ছে আমার সম্পূর্ণ ওয়াদা।
কারণ একজন ব্যক্তিকে রুহানি রাস্তায় রুহানিয়াতে কিভাবে চালাতে হয় এতটুকু মতলব কি বলা হয় যেটাকে আল্লাহর রহমত, ইয়ে আমি অবশ্যই হাসিল করিয়াছি এবং ওনাদের আল্লাহ এবং রাসূলের অনুগ্রহে আমি এতটুকু পাইছি, যেটা আমি মানে একটা গ্যারান্টির সাথে বলতে পারি যে একজন ব্যক্তিকে আমি এই রুহানিয়াতের রাস্তায় চলার জন্য সঠিক ব্যবস্থা করিতে পারবো, যদি কেউ চলিতে চায়। আর যে চলতে চাবে না তাকে চালানো যাবে না। কারণ হিম্মতে বান্দা তো মর্দে খোদা, আগার বান্দার মধ্যে যদি হিম্মত না থাকে খোদা কোনো সময়ের জন্য কিচ্ছু করতে পারবে না। এই হলো মেন কথা। তাই এখানে সবাইকে আমি বারবার এই একই কথা বলি যে ভাই এই রাস্তায় চলার জন্য আমাদের কিছু হিম্মত থাকার দরকার আছে। কারণ আমরা এই দুনিয়ার একজন মুসাফির। ইয়ে হুজুর পাক এক হাদিসে বলে ফরমায়া যে মুমিনদের জন্য এই দুনিয়া হইল কি জেলখানা। তা আমরা এই দুনিয়ায় কেউ মুসাফির, কেউ জেল কয়েদি, পাতা নেই কেউ কি কায়দায় আসি, এটা আমরা সবাই আসলে যদি একটু চোখ বন্ধ করিয়ে নিজে নিজে বোঝার চিন্তা ভাবনা করা যায় তো সব নিজের মধ্যে থেকে উত্তর এসে যায় বা সঠিক প্রশ্ন খুঁজে পাওয়া যায়। আর যদি কেউ খুঁজে না পায় তার যে কারণে আল্লাহ পাকে এত কিতাব পাঠাইছে, এত পয়গম্বর পাঠাইছে, কি জন্য? ওয়াফি আনফুসাকুম আফালা তুবসিরুন। আল্লাহ কি বলতে চাচ্ছে যে তোমাদের সঙ্গে তোমরা যেখানে থাকো আমি তো ওই জায়গায় আছি, কিন্তু তোমরা আমাকে মোটেও দেখতে পাও না। কি জন্য দেখতে পাও না? তোমাদের মধ্যে আমার বাসারাত নাই। এখন মেন ব্যাপার হইল তাহার যে বাসারাত, এই বাসারাতটা হাসিল করা। কারণ হুজুর পাক এক হাদিসে ফরমায়া যে বনি আদমের এই কলবের ওপরে তাহাদের ভালো মন্দের জন্য আল্লাহর তরফ থেকে আল্লাহ সর্বসময় ওহি, এলকা, এলাম, ফরসাদ, খাতির হক এইসবগুলো অবতীর্ণ ফরমায়। এখন ইয়ে যদি কেউ রিসিভ না করতে পারে, আমার মোবাইলে বারবার মেসেজ আসছে, এখন যদি আমি রিসিভ করতে না জানি, পড়তে না জানি, তো এটা দোষটা আমার না। যারা মেসেজ করতে তারা তো ঠিকই করতেছে। এখন আমি যদি এটা মানে খুলে পড়তে পারলাম বা বুঝতে পারলাম তাহলে কিন্তু কাজ হবে। ঠিক আমাদের দিলের ওপরে যে মেসেজগুলো আল্লাহ দিচ্ছে, এগুলো শয়তান সবসময় ডিলিট করতে আছে, ডিলিট করতে আছে। কি জন্যে? পূজা পর্দাতে বসে আছে না ওখানে, দিলের ভিতরে যে এই মেসেজ রিসিভ করা যে সমস্ত মাকলুক, তাদের নাম হইল ওই সানোবার, সেলিম, মুনিব, শহীদ। এদের তো ওই মেসেজ পড়তে দিচ্ছে না, না ওদের পর্যন্ত মেসেজ জাতি দিচ্ছে। কথা বোঝা গেছে? ইয়ে হচ্ছে মেন কথাবার্তা।
কলব সম্পর্কে ব্যাপক আলোচনা, এইসব আলোচনা শেষ এইসব মানে ভিডিওর মাধ্যমে শেষ করা যায়। যাই হোক, যদি কেউ এ ব্যাপারে আরো সুন্দরভাবে জানিতে চায়, ভালোভাবে পার্ট বাই পার্ট বুঝিতে চায়, তা সম্পর্ক করিলে আমাদের সঙ্গে যদি জুড়ে থাকে তা ধীরে ধীরে সবকিছু সে জানিতে পারবে এবং বুঝানো হইবে। ই কলবি সমস্যা কই ছোট মোটো সমস্যা না, ইয়ে বিশাল লম্বা চওড়া সমস্যা। কথা বোঝা গেছে? যে কারণে সরকারে দু আলম ফরমায়া যে এই যে কলমা তৈয়ব না, এ একটা গাছের মতন লম্বা, আর এই গাছ সাধারণ গাছ না, এই গাছের শেকড় আছে প্রত্যেক মমিন বান্দাদের এই সিনার মধ্যে, আর এ ডালপালা ওই আসমানের ওপরে আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। এই এত সাধারণ গাছ না, ইয়ে কই সহজ গাছ না। এই গাছ সম্পর্কে আমাদের বোঝার জন্য অনেক কিছু মেহনতের প্রয়োজন আছে। আর যে মেহনতকে বলা হয়েছে সিরাতাল মুস্তাকিমের রাস্তা। কথা বোঝা গেছে? এই সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলতে হলে সর্বপ্রথমে দরকার আছে আল্লাহর অনুগ্রহ। কারণ এই আয়াতের আগে উনি প্রথমে ফরমাইছে, যদি তোমরা আমার ইবাদত বন্দিগিরি করিতে চাও তবে সর্বপ্রথমে আমার অনুগ্রহ তালাশ করো। আর অনুগ্রহ যতক্ষণ না পাওয়া যাবে তার এই সিরাতাল মুস্তাকিমের রাস্তায় কেউ চলতে পারবে না। আর তাহার অনুগ্রহ আছে কি, যে কারণে তো হুজুর পাক ফরমাইয়া যে বনি আদমের কলব আল্লাহর দুই আঙুলের মাঝখানে। এই দুই আঙুলের একমাত্র মানে হলো একটা ক্রোধ আর একটা হচ্ছে তার রহমত। যদি কেউ ভালোভাবে তার সঙ্গে ব্যবহার করে তা তার রহমত সৃষ্টি হয়, আর যদি সে কেউ ভালোভাবে ব্যবহার না করতে পারে তা ক্রোধের মধ্যে থাকে, সে কলব কোনো সময় যেন আগে বাড়ে না, ওই জায়গায় বসে থাকে। কথা বোঝা গেছে? এই হলো মেন কথা। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় সম্পূর্ণ রুহানি হিসাব অনুযায়ী এবং এলমে তাসাউফ মতে মানব দেহকৃত রুহুতত্ত্বের সম্পূর্ণ দলিল প্রমাণ সহ আরো কিছু আলোচনা করা হইবে ইনশাআল্লাহ তাআলা, যদি মুর্শিদ কেবলা দয়া ফরমায়।